কলকাতা রওনা হওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাহাড় বন্ধ নিয়ে তার মতামত প্রকাশ করেছেন। তিনি বলছেন, আমি বন্ধের সমর্থন করি না। পাহাড়ে চা বাগান সংগঠনগুলি বোনাসের দাবিতে দার্জিলিং বন্ধের ডাক দিয়েছে, যা নিয়ে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি কোনো ধরনের বন্ধের সমর্থন করি না। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কি এই পরিস্থিতিতে হস্তক্ষেপ করবেন, তখন তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, আমি এই বিষয়ে হস্তক্ষেপ করব না, কারণ এতে আমার কোনো আগ্রহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় জানান, চা বাগানে বোনাস নিয়ে ত্রিপক্ষীয় বৈঠক চলছে এবং সেটির মাধ্যমে সমস্যার সমাধান বের হবে। তিনি উল্লেখ করেন, তরাই ও ডুয়ার্সের সমস্যার সমাধান হয়ে গেছে, পাহাড়েও হবে। তবে কিছু রাজনৈতিক দল এই পরিস্থিতিকে রাজনৈতিক কারণে কাজে লাগানোর চেষ্টা করছে, যা তিনি সঠিক মনে করছেন না। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরিস্থিতিতে শান্ত করার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা যাচ্ছে এবং এর ফলে পাহাড়ের পরিস্থিতি কিভাবে পরিবর্তিত হয় তা দেখার অপেক্ষায় রয়েছে সকলে।
আমি কোনো বন্ধ সমর্থন করি না।
আপনি কি
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
না, I cannot interfere. Labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। তরাই ডুয়ার্স হয়ে গেছে, পাহাড়টা আমি আশা করছি সেটেল হয়ে যাবে।
7 বছর পর পাহাড়ে ফের বন্ধ হলো।